গাইস, আমার সামনের প্লেয়ারটা একজন নেপালি ইউটিউবার। ইউটিউবারটা কিন্তু ফ্রি স্টাইল প্লেয়ার। আমার কাছে আছে শুধুমাত্র এসি এইটটি গান। চলেন আমিও ফ্রি স্টাইলে মারা ট্রাই করি। এখানে ওয়ান ট্যাপ মারার পর আমাকে মেসেজ দেখে আরেকটা ইউটিউবারের রিয়াকশন শুনেন।
এই মুন্না টেনকে পড়ছে ভাই, রিয়েল ভাই।
তো এরপর এসি এইটটি দিয়ে পরপর একটাকে, দুইটাকে, আরও একটাকে নক করে দিই। ফাইট করার ভিতরে আবার দূর থেকে একজন আমার এসি একেবারে লো করে দেয়। ভাবছিলাম এখানে একটা মেডকিট করব, কিন্তু সামনে এনিমি দেখে ওটাকে ওয়ান ট্যাপ দিয়ে নক করে দিই। আর ওদিকে ইউটিউবারটাও কিন্তু পিকের দিকে আসতেছে।
অনেকে পুশ হচ্ছে নাকি?
আমি এখান থেকে ইউটিউবারটা টিমমেটকে স্কোপিন শট দিয়ে নক করে দিই। তার গেম থেকেও দেখেন।
ওটাই ওটাই মুন্না, ওই যে
আরে ওই যে ওই যে ওই যে
ওটাই মুন্না।
এরপর আমি নিজেও নক হয়ে যাই।
হুম, মুন্না টেনকে বাড়ি।
এর কিছু সময় পর বিমা শক্তিতে একটা সুন্দরী কন্যার সাথে দেখা হয়ে যায়, তাকেও নক করে দিই। এটা ছিল ইউটিউবারটা জোন পুষার। ওদিকে ইউটিউবারটা ফাইট করছিল, যার সাথে ফাইট করছিল আমি তাকে হেডশট দিয়ে নক করে দিই। এটা ছিল ওই নেপালি ইউটিউবারের টিমমেট, আমাদের গিল্ডেরই প্লেয়ার। তো সামনে আছে ইউটিউবার স্কোয়াড। আমি এখান থেকে তার টিমমেটকে স্কোপিন শট দিয়ে নক করে দিই, তাদের ক্যাম্প থেকেও দেখেন।
ঠিক আছে, সামনে ওই যে মুন্না, মুন্নার স্কট সামনে, মুন্নার স্কট সামনে, ওই যে ওই যে ওই যে ওই যে
কেমনে মারে রে মা,
ওই দেখ ওই দেখ ওই দেখ।
এরপর আমি সোজা রাশ করে দিই। এবার তাদের রিয়াকশন শুনেন।
শাউলা।
চট ম্যাম, দুটো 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 এই মরে গেছে, মরে গেল বাল।